শুনতে পেলেন, আমার নাম নিতাই চন্দ্র দেবনাথ। আমি দু মিনিটের মধ্যে দুটো কথা বলেই যাব, আমাকে দু মিনিট একটু বলতে বলা হয়েছিল। যাই হোক, এখানে বলতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি। তো আমি যে কথাটা বলবো যে আমাদের প্রাণপ্রিয় নেতা ডাক্তার শফিকুর রহমান, যার কথাবার্তা, চলাফেরা এবং গৃহীত কার্যকর পদক্ষেপে আজকে কিন্তু পুরো বাংলাদেশের লোকজন আশার আলো দেখতে শুরু করেছে। তার এই যে পদক্ষেপগুলো এত প্রশংসনীয়, যেটা বলার অপেক্ষা থাকে না। আমরা আমরা সবাই জানি গত পাঁচই আগস্টের পর, মানে সেদিন আমাদের দেশে কি ঘটেছিল, বিশেষ করে আমাদের এলাকা থেকে শুরু করে যে তাণ্ডব লীলা শুরু হয়েছিল, আমি মনে করি এবং বিশ্বাস করি ডাক্তার শফিকুর রহমানের সুশৃঙ্খল নেতৃত্বে জামাত শিবিরের নেতাকর্মীরা যদি আমাদের পাশে না থাকতো, তাহলে যে কত হাজার হাজার লক্ষ লক্ষ তাজা প্রাণ ঝরে যেত এবং কত লক্ষ লক্ষ কোটি টাকার সম্পদ ধ্বংস হয়ে যেত, এটা বলার অপেক্ষা রাখে না। এটা একমাত্র রোধ করতে সক্ষম হয়েছে জামাত শিবিরের নেতাকর্মীরা। আমি তাদেরকে জানাই সশ্রদ্ধ সালাম এবং অভিনন্দন, এবং সেই সাথে শ্রদ্ধা ভরে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো জামাতের, আমিও জামাতের প্রতি আনুগত্য প্রকাশ করে আমি অবাক হয়ে গেছি। পাঁচই আগস্টের রাতে বা তার পরবর্তী থেকে মানে অশ্রু ভেজা নয়নে তাদের দিকে তাকিয়ে আমি দেখছি যে জামাতের নেতাকর্মীরা, যা আমি তো সনাতন সম্প্রদায়ের একজন লোক, যাদেরকে যে জামাতকে আমরা আদৌ কখনো ভোট দেই নাই, তারা আমাদেরকে শত্রু না ভেবে আমাদের দেশের লোক মনে করে, আমাদের দেশের নাগরিক মনে করে তারা ঢাল হয়ে আমাদের পাশে দাঁড়িয়েছিল। এই জন্য আবারও তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। জামাতের কতগুলো বৈশিষ্ট্য দেখে, নেতাকর্মীর বৈশিষ্ট্য দেখে আমি মানে আবেগ প্লাবিত হয়ে গেছি এবং জামাতের প্রতি আনুগত্য প্রকাশ করে আগ্রহ সহকারে স্বেচ্ছায় আমি তখন জামাতের সদস্য হিসেবে যোগদান করেছি এবং আমার মতো অনেক ভাই বোন জামাতে যোগদান করেছে। ধন্যবাদ আপনাদের। আপনাদের স্লোগানে সবাই মুখরিত এবং আনন্দিত এবং গর্বিত, এবং এই স্লোগানকে এবং এই উদ্দীপনাকে, উৎসাহ উদ্দীপনাকে আগামী জাতীয় সংসদে আমি আশা করব এবং আমাদের সম্প্রদায়ের পক্ষ থেকেও আমি অনুরোধ করব যে শুধু স্লোগান না, এটা কার্যকর করে নিতে হবে। যেভাবে জামাত তাদের নীতিগত সিদ্ধান্তগুলোকে শুধু সিদ্ধান্ত হিসেবে রাখে না, এই নীতিগত সিদ্ধান্তগুলোকে একশো ভাগ কার্যকর করে, ঠিক অনুরূপভাবে এর আগের বক্তা বলে গেলেন যে আমাদের সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যেকটা আসনে যাতে জামাত প্রার্থী জয়ী হয়, এই জন্য সর্বাত্মকভাবে আপনারা শ্রম নিয়ে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমি থেকে শুরু করে প্রত্যেকে মনে করছি, একমাত্র এর আগের আমির সাহেব বলে গেলেন, আসলে একদম বাস্তব সত্য কথা বলে গেছেন, একমাত্র জামাতের পক্ষেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ করা সম্ভব, অন্য কোনো কারো পক্ষে নয়। এবং আমাদের যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই ধর্মাবলম্বী লোকগুলো আছে, একমাত্র জামাতের শাসনামলেই এরা নিরাপদ থাকতে পারে, সর্বোত্তম নিরাপদ থাকতে পারে, অন্য কোনো দলের পক্ষে এরকম সুশৃঙ্খলভাবে নিরাপদে থাকতে পারে না, এটা আমি মনে করি এবং বিশ্বাস করি। তো আমি সেই সাথে জামাত শিবিরের নেতাকর্মীদের উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যেভাবে পাঁচ আগস্টে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, ঠিক এমনি করে সামনের জাতীয় সংসদ নির্বাচনে কিভাবে জামাতকে ক্ষমতায় নিয়ে আসা যায় এভাবে সর্বাত্মক চেষ্টা চালাবেন। আপনার পাশে আমরা আছি। যেমন একটা পরিবারের সাথে আরেকটা পরিবারের বৈবাহিক সম্পর্ক হলে দুই পরিবারের মধ্যে আত্মীয় স্বজনের মধ্যে আত্মীয়তার বন্ধন তৈরি হয়, ঠিক অনুরূপ জামাতের সাথে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের মানে একত্রিত হয়ে একটা আত্মীয়তার সম্পর্ক তৈরি হয়ে আসুন আমরা আপনারা সবাই মিলে এক মঞ্চে এক প্ল্যাটফর্মে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে সুন্দর সমৃদ্ধশালী বৈষম্যহীন অসাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলি এবং এমন বাংলাদেশ আমরা গড়ে তুলি যে বাংলাদেশ ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে হবে পৃথিবীর মানচিত্রে একটি উন্নত বাংলাদেশ, সমৃদ্ধশালী বাংলাদেশ। এই আশাবাদ ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য, বিশেষ করে ডাক্তার শফিকুর রহমানের সুস্বাস্থ্য, সেই সাথে জামাত শিবিরের জামাত শিবির সহ বাংলাদেশের আঠারো কোটি মানুষের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আবারও সালাম, আদাব ও নমস্কার।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভাই নিতাই চন্দ্র দেবনাথ খানসামা থেকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করেছেন। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সহকারী সেক্রেটারি, শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, মজলুম নেতা জনাব মোহাম্মদ দেলোয়ার হোসাইন। বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ দেলোয়ার হোসাইন।
সুযোগ করে দিয়েছেন, আমরা তার শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম পেশ করছি সৈয়দুল মুরসালিন রহমাতুল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে সম্মানিত প্রধান অতিথি যে বক্তব্য দিবেন তা আমরা শুনব এবং আমরা এটা বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি শুধু এতটুকু বলতে চাই, আমাদের সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ, আর সৃষ্টিকর্তার আইন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই জমিনে শান্তি আসতে পারে না। দেশ স্বাধীন হয়েছে, চুয়ান্ন বছর অতিবাহিত হয়েছে, ক্ষমতার হাত বদল হয়েছে, নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু নীতির পরিবর্তন না হবার কারণে শান্তি আসে নাই। এবার আমরা নীতির পরিবর্তন করতে চাই। যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি যে আইন দিয়েছেন এবং বলেছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, খবরদার সৃষ্টি যার হুকুম চলবে তার। আমরা তার আইন বাস্তবায়ন করবার জন্য, আল্লাহর আইন বাস্তবায়ন করবার জন্য সর্বাত্মক চেষ্টা করব এবং দেশের সত্যিকার সাম্য প্রতিষ্ঠিত হতে পারে, দখলদার মুক্ত হতে পারে, চান্দাবাজ মুক্ত হতে পারে, দুর্নীতি দূর হতে পারে, একমাত্র আল্লাহর আইনের ভিত্তিতে দেশ চললে। আমি কথা বাড়াতে চাই না, আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক, আমরা এর সঙ্গে সবাই একমত আছি তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মাওলানা আব্দুল হাকিম ভাইকে। সম্মানিত কর্মী ভাই ও বোনেরা, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখছেন জনাব নিতাই চন্দ্র দেবনাথ। শুভেচ্ছা বক্তব্য রাখছেন জনাব নিতাই চন্দ্র দেবনাথ।
সৃষ্টিকর্তা সর্বশক্তিমান বাংলাদেশ জামায়াতে ইসলামী দিনাজপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত বিশাল কর্মী সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি সহ কেন্দ্র থেকে শুরু করে সর্বস্তরের নেতাকর্মী, সর্বোপরি আমার সামনে উপস্থিত আমার প্রিয় ভাই ও বোনেরা, সবার প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম, আদাব ও নমস্কার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। বাংলাদেশের সবচেয়ে মজলুম সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী দিনাজপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, দিনাজপুরের জননেতা, সংগ্রামী জননেতা অধ্যক্ষ আনিসুর রহমান আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আগামী দিনে নতুন মানবিক বাংলাদেশ গড়ার বলিষ্ঠ কণ্ঠস্বর, বাংলাদেশের মানুষের কণ্ঠস্বর, আমাদের আমিরে জামাত জননন্দিত নেতা জনাব ডাক্তার shafiqur rahman, উপস্থিত কেন্দ্রীয়, আঞ্চলিক, জেলা উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ এবং প্রাণপ্রিয় কর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঁচই আগস্টের পরে আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আর আমাদের মুক্তি পাগল ছাত্র জনতার হাজারো কোরবানি রক্তের বিনিময়ে আমরা এই মূল্যবান মুক্তি পেয়েছি, নাজাত পেয়েছি জালেমের হাত থেকে। ভাইয়েরা আমার, আপনারা সবাই সাক্ষী, ষোলো বছর আমাদের এই প্রিয় মাতৃভূমি একটি খুনি ডাকাত দলের হাতে বন্দী ছিল। সেই দলের নেত্রীর নাম হলো খুনি শেখ হাসিনা। সেই খুনি শেখ হাসিনা যিনি এই দেশটাকে পুরো জেলখানা বানিয়েছিলেন, কসাইখানা বানিয়েছিলেন, হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছেন, ক্রস ফায়ার করেছেন, গুম করেছেন, খুন করেছেন, আয়না ঘর বানিয়েছেন, ছাব্বিশ লক্ষ কোটি টাকা দুর্নীতির মাধ্যমে পাচার করেছেন। সেই শেখ হাসিনা এখন কোথায়? দিল্লিতে, ভারতে। আমাদের প্রশ্ন, ভারত যদি আমাদের সৎ প্রতিবেশী হয়, বন্ধু হয়, তাহলে কিভাবে একজন গণহত্যাকারী খুনি লুটেরাকে তারা আশ্রয় দিতে পারে?
ভারত মূলত বাংলাদেশের কল্যাণ চায় না। ভারত প্রমাণ করেছে এই খুনি শেখ হাসিনাকে দীর্ঘ ষোলো বছর অবৈধভাবে ক্ষমতায় থেকে বাংলাদেশে তাদের এজেন্ট হিসাবে তাদের স্বার্থ রক্ষা করবে আর বাংলাদেশ তাকে ধ্বংস করে ছাড়বে। এজন্যই শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে। আমরা দাবি করছি অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষের কাছে ফিরিয়ে দিতে হবে, যেন তিনি তার খুনের বিচার, ন্যায্য বিচার পান। ঠিক কিনা বলেন? আমরা সবাই বিচার চান। হাত তোলেন। আমরা ভারতীয় আধিপত্যবাদী শক্তিকে বলছি, আপনাদের কর্মকাণ্ডের মাধ্যমে প্রমাণ করছেন যে আপনারা আমাদের সৎ প্রতিবেশী নন। এই শেখ হাসিনা শুধু আশ্রয় তা দেয় নাই, তারা বাংলাদেশ বিরোধী ভিত্তিহীন প্রচারণা, উস্কানিমূলক প্রচারণা চালিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, আমরা যে দূতাবাস আন্তর্জাতিকভাবে যে নিরাপত্তা দিতে বাধ্য ভারত, তার নিরাপত্তা না দিয়ে আমাদের দুই দুটি উপদূতাবাসে ভারতীয় উগ্র জনগোষ্ঠী সরকারের ইন্ধনে হামলা চালিয়েছে। অবিলম্বে তাদের বিচার করতে হবে। এই ভারত বাংলাদেশের সৃষ্টির পর থেকেই প্রমাণ করেছে তারা আধিপত্যবাদী শক্তি, তারা আমাদের কল্যাণ চায় না। হাজার হাজার মানুষকে, বাংলাদেশকে তারা অন্যায়ভাবে সীমান্তে গুলি করে লাশ ঝুলিয়ে রেখেছে, তার প্রমাণ হলো ফেলানি, সীমান্ত হত্যা। তারপর তারা আমাদের অভিন্ন চুয়ান্নটা নদীতে বাঁধ দিয়ে পানি নিয়ন্ত্রণ করে। কেমনে করে? বন্যার সময় বাঁধ খুলে দিয়ে আমাদের এই দেশকে ভাসিয়ে দেয়, ফসল, জনগণ, জানমাল সব ধ্বংস হয়ে যায়। তারা শুকনা মৌসুমে বাঁধ আটকিয়ে দিয়ে আমাদের ন্যায্য পানি দেখে বঞ্চিত করে এবং সেই পানির অভাবে বাংলাদেশের মানুষ সঠিকভাবে আবাদ করতে পারে না। ঠিক কিনা বলেন? এটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রমাণ হতে পারে না। তারা তাদের পচা মাল, অচল মাল বাংলাদেশে নির্বিবাদে পাঠিয়ে দেয়, রপ্তানি করে, আমাদের পণ্য তারা নিতে চায় না। এজন্য কোটি কোটি টাকার বাণিজ্য ঘাটতি সবসময় লেগেই আছে। বন্ধুরা আমার, কাজেই আজকে আধিপত্যবাদী শক্তি এই হাসিনাকে নিয়ে, খুনি হাসিনাকে নিয়ে আবারও ষড়যন্ত্র করছে। হাসিনাকে রক্ষা করে আবারও তারা ভারতীয় দালালকে বাংলাদেশে পাঠিয়ে আবারও তাদের দখল দায়িত্ব কায়েম করতে চায়। আমরা এই দখল হতে দেব না।
বাংলার মানুষ ভারতীয় আধিপত্যবাদী শক্তি এবং তাদের দোসর থেকে বাংলাদেশকে মুক্ত করেছে, আগামী দিনে মুক্ত রাখবে ইনশাআল্লাহ। আধিপত্যবাদী ভারতকে বলবো, আপনি সম্মানজনক সম্পর্ক রক্ষা করেন, আমরা বন্ধুত্বপূর্ণ সম্মানজনক সম্পর্ক চাই, সেই সম্পর্কের দিকে আপনাকে এগিয়ে আসতে হবে। ভাইয়ের আমার, শহীদ আবু সাঈদ মুগ্ধ তার জীবন দিয়েছেন, কিন্তু আবু সাঈদ মুগ্ধ জীবন দেওয়ার পর আমাদের যুদ্ধ শেষ হয় নাই। আবু সাঈদ মুগ্ধ শেষ হয় নাই যুদ্ধ। আমরা এই আবু সাঈদদের স্বপ্ন, মুগ্ধদের স্বপ্ন, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য আমাদের লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা আগামী দিনে বাংলাদেশকে বৈষম্যহীন করার জন্য, সুবিচারপূর্ণ শাসন কায়েমের জন্য আসুন কোরআনের আইন চালু করার দিকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
ধন্যবাদ অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। সম্মানিত কর্মী ভাই ও বোনেরা, আজকের ঐতিহাসিক কর্মী সম্মেলনে এ পর্যায়ে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, রংপুর দিনাজপুর অঞ্চলের সম্মানিত সহকারী পরিচালক, উত্তর জনপদের বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা অধ্যক্ষ মাওলানা মুমতাজউদ্দিন। বক্তব্য রাখছেন অধ্যক্ষ মাওলানা মুমতাজউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী দিনাজপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি দিনাজপুর জেলা আমির জনাব অধ্যক্ষ আনিসুর রহমান, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, নতুন বাংলাদেশের রূপকার জনাব ডক্টর শফিকুর রহমান আমাদের মাঝে আরও উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা আব্দুল হালিম আরও উপস্থিত আছেন। কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ, অমুসলিম নেতৃবৃন্দ, বিশিষ্ট অন্যান্য ইসলামী দলের নেতৃবৃন্দ, প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত সদস্যবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত কর্মী ভাই ও বোনেরা, আমি কথা বলতে চাই, আমাদের দেশে একটি দল মনে করেছিল জামাত ইসলামী শেষ হয়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে, কিন্তু জামাত ইসলামী প্রতিটি কর্মী, প্রতিটি সমর্থক, প্রতিটি রোকন তারা ছিল ইমানি বলে বলিয়ান। তারা দমন দমিত হয়নি, ইমান হারা হয়নি, সাহস হারা হয়নি। তারা এই নির্যাতিত অবস্থায় ইমানি চেতনায় উজ্জীবিত হয়ে কাজ করেছে। তার প্রমাণ এই মাঠে মহাসমাবেশ হয়েছে, আর সেই মাঠে ওই সম মহাসমাবেশের মতোই জামাত ইসলামী আজকে কর্মী সম্মেলন করছে। সম্মানিত ভাইরা, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইমানকে নষ্ট করেননি, ইমানের পথ অবিচল রেখেছেন, সেই ইমানের বলে বলিয়ান হয়ে আল্লাহ তাআলা আমাদের কাজের যে সুযোগ করে দিয়েছেন, এই সুযোগকে কাজে লাগাতে হবে। আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি তোমাদেরকে যে নিয়ামত দান করেছি, এই নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো, আমি নিয়ামত উত্তরোত্তর বাড়াইয়ে দেব। আর না শুকরি করলে জেনে রাখো আমার শাস্তি বড়ই কঠিন। কাজেই আমাদেরকে আল্লাহর ওই বিজয়ের নিয়ামত পাওয়ার আশায়, এদেশে কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠিত করার এই আশায় আরো ইমানে বলে উজ্জীবিত হইতে হবে। নিজের জীবনে ইমানের জীবনকে ইমানের রঙে রঙিন করতে হবে। আমাদের সমাজের প্রতিটি মানুষের কাছে গিয়ে কলেমার দাওয়াত দিতে হবে, ইমানের দাওয়াত দিতে হবে, ইসলামী সমাজের দাওয়াত দিতে হবে। তাহলেই এদেশে একটি পূর্ণাঙ্গ ইসলামী সমাজ কায়েম হবে ইনশাআল্লাহ। আপনাদের প্রতি এই উদাত্ত আহ্বান রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত কর্মী ভাই ও বোনেরা, এ পর্যায়ে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর।